বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করব, এটা খুবই জরুরি। বাংলার ভূমি পোর্টাল থেকে কিভাবে জমির তথ্য, জমির রেকর্ড এইগুলো বার করবে তোমরা, সেটার জন্য একটা লগ ইন আইডি এবং পাসওয়ার্ড ক্রিয়েট কিভাবে করতে হবে। লগ ইন আইডি পাসওয়ার্ড তোমরা লগ ইন করতে পারবে না, তো সেই জন্য লগ ইন আইডি কীভাবে ক্রিয়েট করবে, পাসওয়ার্ড কীভাবে ক্রিয়েট করবে, তো সেইগুলো দেখানোর জন্য আজকে এই ভিডিওটা করছি। তোমরা banglarbhumi.gov.in বলে সার্চ করলে গুগল ক্রোমে এই পেজটা খুলবে। এই পেজটার একদম ওপরের দিকে দেখবে সাইন ইন আর সাইন আপ। সাইন in যাদের তাদের জন্য যারা আগে থেকে log in ID password create করে নিয়েছে, আর সাইন আপ তাদের জন্য যারা নতুনভাবে লগ ইন আইডি এবং পাসওয়ার্ড ক্রিয়েট করবে। তো আমরা সাইন আপ করলাম। সাইন আপ করতে এখানে অলরেডি একটা পাবলিক রেজিস্ট্রেশন ফর্ম ক্রিয়েট হলো। সেটা কি হলো, সেটা যাচ্ছে first name, middle name, last name, guardian name, address, user type citizen automatic select হয়ে থাকবে। তোমার মিউনিসিপ্যালিটি তোমরা থাকলে দেবে, না থাকলে দেওয়ার দরকার নেই, খালি রাখবে। পুলিশ স্টেশন, ডিস্ট্রিক্ট দেবে, পিন কোড দেবে, ইমেল অ্যাড্রেস যেটা ভ্যালিড ইমেল অ্যাড্রেস সেটা দেবে, মোবাইল নম্বর যেটা খুব ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর, মোবাইল নম্বর যেটা আধারের সাথে লিঙ্ক আছে তোমার মোবাইল নম্বর, সেই মোবাইল নম্বরটাই দেবে। এবং সেইটা দেওয়ার পরে মোবাইলতে একটা ওটিপি জেনারেট হবে, তো ওটিপি মোবাইলে যাবে, তো ওটিপি দেবে। ওটিপি দেওয়ার পরে ওটিপি ভ্যালিড হয়ে গেলে পাসওয়ার্ড সেকশানটা খুলবে। তোমার পাসওয়ার্ড সেকশানে কী দেবে, কীভাবে password, ABCD alphabetical number, numerical number যেমন 1 2 3 4 এইসব ধরনের, সাথে একটা স্পেশাল ক্যারেক্টার যে কোনো @ হ্যাশট্যাগ এইসব স্পেশাল স্পেশাল ক্যারেক্টার দেবে। এবং সেই পাসওয়ার্ড সেট হয়ে গেলে কনফার্ম পাসওয়ার্ডেও সেম পাসওয়ার্ড দেবে। দেওয়ার পরে তোমার যে ডান দিকে যে ক্যাপচা কোড দেখতে পাচ্ছ, সেই ক্যাপচা কোডটা এন্টার ক্যাপচা কোডে দেবে। দেওয়ার পরেই সাবমিট করবে। সাবমিট করলেই দেখতে পাবে যে তোমাদের লগ ইন আইডি এবং পাসওয়ার্ড জেনারেট হয়ে গেছে। তারপরেই তোমরা নতুন করে আবার একটা পেজে গিয়ে ক্রোমে banglarbhumi.gov.in আবার সার্চ করবে। সার্চ করলে আবার সেই বাংলা ভূমির হোম পেজ খুলে যাবে তোমাদের সামনে। এই বাংলার ভূমি হোম পেজে গিয়ে এবার আর সাইন আপ করবে না, অলরেডি যেহেতু তোমাদের পেয়ে গেছো আইডি, তো সাইন ইনে ক্লিক করবে। সাইন ইনে ক্লিক করলেই দেখতে পাচ্ছ ইউজার নেম। ইউজার নেম কোনটা দেবে, যেটা তোমাদের ফোন নাম্বার দিয়েছিলে সেই ফোন নাম্বারটাই তোমাদের ইউজার নেম, আর পাসওয়ার্ড যেটা সেট করেছিলে সেই পাসওয়ার্ডটা তোমরা দেবে। দেওয়ার পরে এই যে ক্যাপচা কোডটা এসছে, এই ক্যাপচা কোডটা তোমাকে এন্টার করতে হবে। এন্টার করার পরে নেক্সট করবে।
নেক্সট করলে তোমাদের কাছে এই ওটিপি একটা বলে অপশান এসে গেছে, যেটা তোমার অটোমেটিক্যালি ফোন নাম্বারে একটা ওটিপি যাবে। সে ওটিপিটা তোমরা এখানে পুট করবে। পুট করার পর সাবমিট করলেই তোমাদের বাংলার ভূমিতে পোর্টালে লগ ইন হয়ে গেল। এইবারে তোমরা যেটা খুশি, যেমন তোমরা জমির রেকর্ড দেখতে চাইছো, জমির রেকর্ড কারেকশান করতে চাইছো, তার জন্য আলাদা আলাদা অপশানস দেওয়া আছে, সেখানে গিয়ে তোমাদের সিলেক্ট করতে হবে। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তো চ্যানেলটাকে লাইক করো, সাবস্ক্রাইব করো এবং শেয়ার করো। ধন্যবাদ।